শরীরটা অনেক খারাপ, জ্বর গতকালকে থেকে কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, মুখটা একদম তিতো হয়ে আছে। একটু ভর্তা হলে ভালো হতো। আসলে যার কেউ থাকে না, কে ভর্তা বানায় দেবে আর কী করবে। কালকে জানেন একটু চা খেতে ইচ্ছে করছে, বানানোর লোক ছিল না, তারপর খেতে পারি নাই। সকালে একদম মশলা দিয়ে এক মগ চা খাইলাম, আর একটু মুড়ি দিয়ে একটু চা খাইয়ে একটা নাপা ট্যাবলেট খাইছি। এখন চিন্তা করলাম একটু টমেটো যেহেতু বাসায় আছে, দেখেন চুলা থেকে পড়ে যায়, ওইখানে একটা শিক নাই, সেই জন্য এখন এটা ঝাল ঝাল করে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাবো, দেখি একটু ভাত খেতে পারি কিনা আর কি। সবাই দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ দোয়া করি। আসলে এখন জ্বরটা সবারই হয়, যারই ফোন করি সবারই শরীর অসুস্থ, কারণ সিজন চেঞ্জ হচ্ছে আর মানুষ অসুস্থ হইতেছে। আরে ভাই, অনেক মানুষ আছে একটু অসুস্থ হলে কত লোক থাকে, আমার কেউ নেই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কেউ নেই। টমেটোগুলো একদম উল্টায় দিচ্ছি। আর একটু পাবদা মাছ, এটা টমেটো দিয়ে শুধু ভুনা করব। আজকে আর কিছু রান্না করব না। আর ফ্রিজে চপ আছে, চিকেন আলুর চপ, সেটা ভেজে দেবো, ওরা সেটা দিয়ে ভাত খাবে এই আর কি। পাবদা মাছটা টমেটো দিয়ে ভুনা করব আর টমেটো ভর্তা, আর কিছু করতে পারবো না। আজকে শরীরটা ভীষণ খারাপ, জহুরের আজান দিতেছে, এখন আজকে রান্না করে বলেন কী করবো। শরীর খারাপ থাকলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। এই যে টমেটোটা হয়ে গেছে, এখনই আমি হাতে ডলে তারপরে ভর্তাটা বানাচ্ছি। শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিলাম। হ্যাঁ, সকালে যে খুদের ভাত রান্না করেছি সেটা দিয়েই এখন এটা খাবো। আর সাথে থাকবে এই যে শুকনা মরিচ। প্লেটে খুদের ভাত নিয়ে নিলাম। এখন এখানে বেশি করে টমেটো ভর্তা, তারপরে এই তো শুকনো মরিচটা দিয়ে এখন আমি খাবো। আসলে মুখটা যখন তিতা হয়ে যায় কোনো কিছু ভালো লাগে না, তখন কিন্তু এরকম ঝাল ঝাল ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। এই আর কি ভর্তা বানাই নিলাম, এখন আমি খাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। ও মা, যে সেটা শেষে পাবদা মাছ প্রচুর ছিটে বাবা, তেলের উপরে দিয়ে আমি দৌড় এখন হোক, তারপর আবার উল্টাই দিব সব একসাথে।
এক পাশ হয়ে গেছে, এখন একটু উল্টাই দিই। আরে এত শীতে কমতে হাত পুড়ে যেতেছে, প্রচুর শীতে পাবদা মাছ, বাবা তেল চলে আইসে আমার হাত পুড়ে যাওয়ার অবস্থা। আপনাদের কেমন হয় আপনারা একটু বলেন তো। এখানে মশলাটা কষাচ্ছি, টমেটোটা দিয়ে দেই। দুটো টমেটো নিয়েছিলাম, কারণ যেহেতু মাছ কম, পাঁচটা পাবদা মাছ আর এটা টমেটো দিয়ে একদম মাখা মাখা করে রান্না করব। মাছটাও দিয়ে দিলাম। ভাবছিলাম আজকে শুধু পাবদা মাছই রান্না করব, আর কিছু করব না। এখন দেখলাম মিষ্টি কুমড়া আছে, কাঁচা মিষ্টি কুমড়া, এটা একটু চাকচাক করে চিংড়ি মাছ বাটা আছে ওটা দিয়ে রান্না করি। দেখি পাবদা মাছটা হইল কিনা। ও বাবা, এই তো হয়ে গেছে। চুলাটা এখন বন্ধ করে দিই। এই তো হয়ে গেল পাবদা মাছ ভুনা। এখন আমি মিষ্টি কুমড়াটা কুমড়াটা এখন এরকম চাক চাক করে কেটে নিচ্ছি। এটা চিংড়ি মাছ বাটা আছে, ছোট চিংড়ি মাছ, ওটা দিয়ে রান্না করব। না, চিংড়ি মাছ ছোট চিংড়ি বাইটা নিচ্ছি, আর এটা দিয়ে এই যে মিষ্টি কুমড়াটা রান্না করতেছি। যে কোনো জিনিস ভাবি এক হয় আর এক। শরীরটা কিন্তু ভীষণ খারাপ, মাথাও ব্যথা করতেছে। আর এইদিকে তো আমি টমেটো ভর্তা দিয়ে খেয়ে নিছি, তখন একটা বাজে, আমার দুপুরের আর খেতে হবে না, পেট পুরো ভরা। আর এটা এটা দিয়ে রান্না করলাম, কিন্তু ভীষণ মজা লাগে চিংড়ি মাছ, ছোটো চিংড়িগুলা। আর কিছু কিছু চিংড়ি মাছের মাথা ছিল ছোটো চিংড়ি, ওটা আমি ডিপে রাখছিলাম। মনে যখন হলো যে ওইটা বাইটা লাউটা রান্না করে আর দেরি না। এই যে এখন একটু ধনিয়া পাতা দিলেই হয়ে গেল আমার মিষ্টি লাউয়ের তরকারি চিংড়ি বাটা দিয়ে। এখানে কিন্তু জানেন আমি কোনো পেঁয়াজ, কাঁচা মরিচ বা আদা রসুন কিচ্ছু দেইনি, শুধু চিংড়ি মাছটা বাইটা পরে দিয়ে দিছি। এই যে এখন শুধু একটু ধনিয়া পাতা অ্যাড করব। ধনে পাতাটাও দিয়ে দিলাম, আর দুই মিনিট জাল হবে, শেষ হয়ে যাবে। হয়ে গেল মিষ্টি কুমড়োর তরকারি রান্না, মিষ্টি লাউয়ের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।